আকিকার গোশত মা বাবা খেতে পারবে? আকিকার গোশত কয় ভাগ করতে হবে? কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কি? জন্মের কতদিন পরে আকিকা দিতে হবে, পরে দিলে হবে কিনা? ছেলে হলে কয়টি এবং মেয়ে হলে কয়টি ছাগল দিতে হবে? আকিকার গোশত মা বাবা খেতে পারবে? আকিকার গোশত সকলে খেতে পারবে, এমনকি যার জন্য আকিকা দেওয়া হচ্ছে তার মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী প্রত্যেকে খেতে পারবেন, কোনো নিষেধাজ্ঞা নেই। কোরবানির গোশত যেমন প্রত্যেকে খেতে পারে, ঠিক তদ্রূপভাবে আকিকার গোশত আমরা সকলে খেতে পারবো, এমনকি যার জন্য আকিকা দেওয়া হচ্ছে তার মা বাবাও খেতে পারবে। আকিকার গোশত কয় ভাগ করতে হবে? আকিকার গোশত নির্দিষ্ট কোনো ভাগ করার প্রয়োজন নেই। সেক্ষেত্রে আকিকার গোশত সম্পূর্ণটাও আপনি দান করে দিতে পারেন, অথবা আকিকার গোশতকে রান্না করে মানুষকে খাইয়ে দিতে পারেন, অথবা আকিকার গোশত এতিমখানাতে দিয়ে দিতে পারেন। এক কথায় পূর্ণ গোশতটাই আপনি দান করে দিতে পারেন। এজন্য নির্দিষ্ট করে ভাগ করার প্রয়োজন নেই। তবে যদি ভাগ করতেই চান সেক্ষেত্রে আমরা তিনটা ভাগ এভাবে করতে পারি। নিজেদের জন্য কিছু রেখে দিলাম, আত্মীয় স্বজনের জন্য কিছু দিলাম, এবং পাড়া প্রতিবেশী এবং হতদরিদ্র যারা আছে তাদের জন্য, এতিম মিসকিনদের জন্য কিছু দিয়ে দিলাম। এভাবে আমরা ভাগ করতে পারি, অথবা আমি যদি মনে চাই পুরোটাই আমি দান করে দিতে পারি। কিন্তু এভাবে তিন ভাগে তিনবারে ভাগ করতে হবে বা তিন ভাগেই ভাগ করতে হবে, বিষয়টি এরকম নয়। কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কি? কোরবানির সাথে আকিকা দেওয়া জায়েজ রয়েছে, তবে এটা উত্তম পদ্ধতি নয়। আকিকা দেওয়ার জন্য আমরা চেষ্টা করব সপ্তম দিনে আকিকা দিয়ে দেওয়ার জন্য, এবং যদি সেটা সম্ভব না হয় তাহলে চোদ্দতম দিনে, যদি সেটা সম্ভব নয় আমরা একুশতম দিনে দিয়ে দেব। যদি সেটা সম্ভব না হয় তাহলে আমরা আকিকা কোরবানির সাথেও দিতে পারি, জায়েজ রয়েছে। অর্থাৎ আপনি কোরবানি দিচ্ছেন, তার সাথে আপনার নিজের জন্য অথবা সন্তানদের জন্য আকিকার অংশ নিতে চাচ্ছেন, ছেলের জন্য দুই ভাগ, মেয়ের জন্য এক ভাগ, এভাবে নিতে চাচ্ছেন, সেটা আপনার জন্য জায়েজ রয়েছে। তবে এটা না করা উত্তম। তবে কোনো ব্যক্তি যদি করেন তাহলে সেটা তার জন্য জায়েজ হয়ে যাবে। জন্মের কতদিন পরে আকিকা দিতে হবে, পরে দিলে হবে কিনা? জন্মের সপ্তম দিনে আকিকা দিতে হবে। কোনো সন্তান যদি বুধবারে জন্মগ্রহণ করে ধরুন, তাহলে তাকে মঙ্গলবারের দিন আকিকা দিতে হবে। এই যে সপ্তম দিনেই আকিকা দিয়ে দিতে হবে, এটাই হচ্ছে সুন্নাহ। অর্থাৎ আকিকা দেওয়া একটা সুন্নাহ, সাথে সাথে সপ্তম দিনে দেওয়া আর একটি সুন্নাহ। আমরা অবশ্যই সপ্তম দিনে আকিকা দেওয়ার চেষ্টা করব। সপ্তম দিনে যদি সম্ভব না হয় তাহলে চোদ্দতম দিন দিব, আর যদি চোদ্দ দিনেও সম্ভব না হয় তাহলে একুশতম দিনে আমরা দিতে পারি। তবে আমাদেরকে চেষ্টা করতে হবে আকিকা সপ্তম দিনে দেওয়ার জন্য। কোনো ব্যক্তি যদি পরে দিতে চান তাহলেও আকিকা আদায় হয়ে যাবে, তবে আকিকার যে দিনগুলোর যে সুন্নাহ রয়েছে সেটা কিন্তু আমরা পালন করতে পারছি না। ছেলে হলে কয়টি এবং মেয়ে হলে কয়টি ছাগল দিতে হবে? যদি ছেলে হয় ছেলের পক্ষ থেকে দুইটি, আর যদি মেয়ে হয় তাহলে মেয়ের পক্ষ থেকে একটি হলে যথেষ্ট হয়ে যাবে। ছেলের পক্ষ থেকে ছেলের জন্য নর এবং মেয়ের জন্য মাদি দিতে হবে নাকি উল্টা দিলেও জায়েজ রয়েছে? ছেলে হোক মেয়ে হোক যে কোনো ধরনের পশু আপনি ছেলে বা মেয়ে দুটোটাই দিতে পারবেন, অর্থাৎ নর বা মাদি দুটোটাই আপনি দিতে পারবেন। এর জন্য ছেলের জন্য নর দিতে হবে বা মেয়ের জন্য মাদি দিতে হবে এরকম কোনো শর্ত নেই, যে কোনো একভাবে দিলেই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে।